ফুটবলে যেমন থাকে তীব্র প্রতিদ্বন্দ্বিতা, শ্রেষ্ঠত্বের অর্জনের লড়াই, তেমনি থাকে কিছু মজার মুহূর্ত। ফুটবলের মজার কয়েকটি মুহূর্ত তুলে ধরলাম আমাদের আজকের ভিডিওতে। উনিশশো পঞ্চাশের বিশ্বকাপ খেলতে সুযোগ পেয়ে ব্রাজিল পর্যন্ত গিয়েছিল ভারত, কিন্তু খালি পায়ে খেলার আবদার তোলে ভারত। How funny! খালি পায়ে খেলার অনুমতি না পাওয়ায় ভারতের আর বিশ্বকাপ খেলা হয়নি। এরপর আসে উনিশশো সত্তরের বিশ্বকাপ, চ্যাম্পিয়ন হয়েছিল ব্রাজিল। এ আসরে ইংল্যান্ড দলের ন্যাক্কারজনক এক ঘটনা ঘটে। মদ্যপান, চুরি ও অশালীন আচরণের অভিযোগে ইংল্যান্ড তারকা ববি মুরকে গ্রেপ্তার করে মেক্সিকান পুলিশ। এছাড়া উনিশশো সত্তর বিশ্বকাপের সবচেয়ে আলোচিত বিষয় ছিল আর্জেন্টিনা, ফ্রান্স, স্পেন ও পর্তুগালের মতো বিশ্বসেরা দলগুলোর আসরের সুযোগ না পাওয়ার ঘটনা। বাছাই পর্ব থেকেই বাদ পড়ে যায় এই সেরা চার দল। অন্যদিকে উনিশশো সত্তর বিশ্বকাপ আসরে অভিষেক হয় ইসরায়েলের। উনিশশো ছিয়াশি বিশ্বকাপের কথা, হাত দিয়ে গোল করে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ এনে দেন ম্যারাডোনা। এই বিশ্বকাপে আর একটি দলের কথা না বললেই নয়, সেই দেশটি ডেনমার্ক। নতুন ধরনের ফুটবলে তারা চমক দিয়েছিল বিশ্বকে। স্কটল্যান্ডকে এক শূন্য, উরুগুয়েকে ছয় এক এবং পশ্চিম জার্মানিকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে বিশ্বকাপের চমক হিসাবে আবির্ভূত হয় তারা। তবে দ্বিতীয় রাউন্ডে স্পেনের কাছে এক পাঁচ গোলে হেরে আকাশ থেকে বিলাপ করে মাটিতে পড়ে ড্যানিশরা। তারপর আসে আরও একটি ঘটনা। নব্বই মিনিটের এক ম্যাচে কয়েকটি লাল কার্ড দেখা যায়, একটি, দুটি বা খারাপ কোনো দিন হলে তিন বা চারটি পর্যন্ত গড়ায়। কিন্তু আর্জেন্টিনার ক্লাব ফুটবলের এক রেফারি ডেমিয়ান রুবিনো মাঠের সবাইকে লাল কার্ড দেখিয়ে ছেড়ে দিলেন। ক্লেপেল ও ভিক্টোরিয়ান্সের ম্যাচে প্রথমার্ধে মাত্র দুজনকে লাল কার্ড দেখিয়েছিলেন রেফারি। দ্বিতীয়ার্ধে যেন নরক ভেঙে পড়ল মাঠে। কে কাকে ঘুষি দিচ্ছে, লাথি মারছে, কারো কোনো হুঁশ নেই। খেলোয়াড়, কোচ, দর্শক হাত চালাতে বাদ রাখেননি কেউই। রেফারি বা বাদ যাবেন কেন, মাঠের সবাইকেই তাই লাল কার্ড দেখিয়ে বসলেন তিনি। এখন তো নম্বর ছাড়া জার্সি কল্পনাই করা যায় না। জার্সি নম্বরই যেন এক খেলোয়াড়ের পরিচয় বাহক। এমনকি বড় বড় ক্লাব, জাতীয় দলের খেলোয়াড়রা বিশেষ কোনো নম্বরে জার্সি পরার স্বপ্নও দেখেন। অথচ একটা সময় ছিল যখন জার্সিতে কোনো নম্বর লেখা থাকতো না। উনিশশো চুয়ান্ন সালের বিশ্বকাপ ফুটবলে প্রথমবারের মতো জার্সিতে নম্বর লিখেছিল। আট নম্বর, সবচেয়ে বেশি বয়সে গোল দিয়ে রেকর্ড অক্ষুণ্ণ রেখেছেন ক্যামেরুনের রজার মিলা। উনিশশো চুরানব্বই সালে তিনি যখন রাশিয়ার বিরুদ্ধে গোল করেছিলেন তখন তার বয়স ছিল বিয়াল্লিশ বছর উনচল্লিশ দিন। আর গোল করার পর সে কি সেলিব্রেশন, নেচে গিয়ে দর্শকদের বিমুগ্ধ করেছিলেন তিনি। দর্শকরাও চেয়ার ছেড়ে হাততালি দিয়ে তার গোল সেলিব্রেশনের মুহূর্তটি উপভোগ করেছিলেন। এমন মজার মুহূর্ত পাওয়া যায় ফুটবলে। তবে সব কিছু ছাপিয়ে হাজার মজার মাঝে জয় হোক ফুটবলের। ফুটবল বেঁচে থাক প্রজন্ম থেকে প্রজন্ম আমাদের ভালোবাসায়। আমাদের এই ভালোবাসার ফুটবলের নিউজ পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব আর ফলো না করলে আমার আপডেটটা আপনারা পাবেন না। <laughs>